জুয়েল ভাই, এই কাজ সম্পর্কে একটু কথা বলেন তো। জুয়েল ভাই, এই কাজ সম্পর্কে একটু কথা বলেন, কেম কিভাবে কি?
জি ভাই, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, জুয়েল লাইফস্টাইল পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা সবাই জানেন যে আমি একজন মালয়েশিয়ান প্রবাসী। আসলে আমার এই ভাই জানতে চাচ্ছে এই কাজের বিষয়ে কিছু কথা বলি যাতে।
হুম হুম।
আসলে ভাই আমি কাজ করি, রেনোভেশনের কাজ করি। এখানে আপনার বিভিন্ন ধরনের কাজ করতে হয় আমাদের। আপনার বাংলাদেশি যেরকম বলে রাজমিস্ত্রি, আপনার ইট গাঁথা থেকে শুরু করে মানে জানজি মাও সিয়াপ, মানে এটা হচ্ছে মালয়েশিয়ান ভাষা, জানজি মাও সিয়াপ। আমরা বাংলাদেশে বলি যে আমার কথা হচ্ছে কাজটা শেষ করতে হবে। তো এই এখন মনে করেন এই যে এখানে যে রং দিতেছি, এই যে নিচে টাইল আছে, ওই সাইডে সিলিং, পার্টিশন, বিভিন্ন কাজ আছে, সবগুলো আমাদের করতে হবে। তা আপনি যদি এখানে কাজ করতে চান, আপনার ম্যাক্সিমাম পাঁচ থেকে সাত পদের কাজ জানতে হবে। আপনি শুধু কথা বলতে পারলে হবে না, আপনার কাজ জানতে হবে। মিস্তি মাও পান্ডাই মিয়া, জাঙ্গান পান্ডাই চাকাপ সাজা, কেরজাপুন মাও, এটা হচ্ছে মালয়েশিয়ান ভাষা। বাংলাদেশের ভাষায় বলে যে আপনি শুধু কথা বলতে পারলে হবে না, আপনার কাজও জানতে হবে। তা এখানে আমরা কাজ করি, আমাদের পনেরো দিনের স্যালারি, এবং আমাদের স্যালারি কোনো মানে বকেয়া থাকে না। আপনি এক তারিখ কাজে ঢুকবেন, সতেরো আঠারো তারিখ আপনি বেতন পাবেন ইনশাআল্লাহ।
জি জি ভাই, জি।
ঠিক আছে? তো আপনারা তো দেখতে পাচ্ছেন আসলে আমরা প্রবাসী, আমার এখানে আরো অনেক মানুষ আছে, অনেকে অনেক ধরনের কাজ জানে না। আমি আমার নিজের থেকে আমি যতটুকু জানি আমি চেষ্টা করি আমার আরেক ভাইরে আমি শেখানোর জন্য, যাতে সে দুইটা টাকা ইনকাম বেশি করতে পারে। আমি কখনো কাউকে যে এটা পারে না ওটা পারে না আমি কখনো অবহেলা করি না, আমি চেষ্টা করি শেখানোর জন্য। আমার মতো হাজারো প্রবাসী আছে, মানুষের কাছে কিন্তু অনেক সময় লাঞ্ছিত হয় এই শুধু কাজের জন্য। কিন্তু আপনারা চেষ্টা করবেন যে কাজটা যখন করবেন মনোযোগ দিয়ে করবেন এবং কাজটা পরিপূর্ণভাবে শেখার চেষ্টা করবেন। হাতের কাজ ভাই জানা থাকলে কোনো প্রবলেম নাই। আপনি এ দেশে না, বাংলাদেশে হোক, যে কোনো রাষ্ট্রে যাই আপনি ইনশাল্লাহ আপনার রিজিকে থাকলে আপনি ইনকাম করে খেতে পারবেন। বুঝতে পারছেন? তো এটা হচ্ছে আপনার স্প্রে, স্প্রে রং করা হয় এটা দিয়ে।
জি ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে কালো, আগে ছিল কালো রং দেয়া, এখন আমার বসে বলছে এটা সাদা করার জন্য।
ওকে ভাই, সুন্দর করে কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ। ওকে আল।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে আমার এই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন, অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।